আবার আর একটা অপরাধ অপবাদ দেওয়া হয়, আমি নাকি পীর মুরিদি দেখতে পারি না। শোনেন, আমি পীর মুরিদিকে গালি দেই নাই, আমি শুধু একটা আয়াত অনুবাদ করি, আর পীর মুরিদির বিপক্ষে পড়ে যায় আমি কি করব বলেন তো? আয়াত যদি খোলাসা করা থাকে, আয়াত যদি স্পষ্ট থাকে, আমার কিছু বলার আছে? আচ্ছা, অলির বউ, অলির অলি কয় বচন? এক বচন। কয়জন? একজন। আর অলির বহু বচন কি? আউলিয়া। দেখেন তো কোরআনের শব্দটা আছে না, ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, কাদের অনুসরণ করো না? আউলিয়াদের, অভিভাবকদের।
শুনছেন আপনারা কি বলছে? অর্থাৎ তিনি কোরআনের একখানা আয়াত পড়েছেন, এই আয়াতের মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তিনি এখানে আয়াতকে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ নাকি কোরআনের মধ্যে বলেছেন ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা কোনো আউলিয়া কেরামের অনুসরণ করো না, তাদের দরবারে যাও না। বলেন না নাউজুবিল্লাহ। এই বন্ধুরা আমাদের বিরুদ্ধে, আমাদের তরিকার বিরুদ্ধে আরো কিছু মিথ্যাচার করে। যেমন এই বন্ধুরা বলে আমাদের ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই এই তরিকার দাদা পীর যিনি ছিলেন, তিনি নাকি তার কিতাবে আশেক মাসুক ইশকে ইলাহি পৃষ্ঠা নাম্বার অষ্টআশি এবং নব্বই, এই কিতাবের মধ্যে নাকি আমাদের পীর ও মুর্শেদ তিনি নাকি বলেছে যে আল্লাহর ওলিদের মর্যাদা নবীদের চাইতেও বেশি। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, যারা জনসাধারণ আছে, আমার মতো একজন হুজুর যদি পৃষ্ঠা নাম্বার বলে, কিতাব নাম্বার বলে মিথ্যা কথা বলে, কয়জন মানুষ আছে কিতাব খুলে পড়বে বলেন তো? পড়বে? মানুষ মনে করবে যে চরমোনাইর আকীদা মনে এমনই। সে বলেছে যে আমাদের আকীদা নাকি, যে আমাদের পীররা নাকি বলেছে ওলিদের মর্যাদা নবীদের চাইতে বেশি। যেই কিতাবের রেফারেন্স দিয়েছে, এই যে আমাদের সেই কিতাব, এই কিতাবের অষ্টআশি এবং নব্বই, অষ্টআশি এবং উনানব্বই নাম্বার পৃষ্ঠা সে দলিল দিয়েছে। আমি এই বন্ধুকে চ্যালেঞ্জ করে বলবো যে এই যে আশেক মাসুক, পৃষ্ঠা নাম্বার কি? আশেক মাসুক কি লেখা আছে? পৃষ্ঠা বলেছে অষ্টআশি এবং খুব তাড়াহুড়া করতেছে। আমি শুধু, যেহেতু আপনারা যুবক, আপনাদেরকে বলবো যে এই যে দাদারা আহলে হাদিস নামীয় বন্ধুরা কিতাবের নাম পৃষ্ঠা নাম্বার বলে বলে মিথ্যাচার করে, তাদেরকে শুধু বসাবেন। যদি আমাদের তরিকা সম্পর্কে একটা কোরআন এবং হাদিসের বাহিরে কথা দেখাতে পারে, আমি নাকে খড় দিব। আর যদি দেখাতে না পারে, বন্ধুকে কানে ধরে দশ বার উঠবস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সে পৃষ্ঠা নাম্বার বলেছে আশেক মাসুক ইশকে ইলাহি, পৃষ্ঠা নাম্বার কি ঠিক আছে?
পৃষ্ঠা নাম্বার বলেছে অষ্টআশি এবং নব্বই পৃষ্ঠা নাম্বার। এই পৃষ্ঠার মধ্যে যদি এ জাতীয় কোনো কথা থাকে যে আমরা বলেছি বা আমাদের দাদা হুজুর বলেছে যে অলিদের মর্যাদা নবীদের চাইতে বেশি, প্রমাণ করতে পারলে চরমোনাই তরিকাকে তালাক দিব, আর যদি প্রমাণ করতে না পারে সে তওবা করে নতুন মুসলমান হতে হবে, কারণ আল্লাহর অলির বিরুদ্ধে বললে ঈমান চলে যায়। কথা বলেন ঠিক কিনা? যে আমাদের দাদা হুজুর বলছেন যে চরমোনাই মুরিদদের কাছে জিকির হচ্ছে মদের মতো, এমন প্রমাণ যদি বাংলার জমিনে কেউ দিতে পারে কান কেটে মুখে চুনকালি লাগিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাদেরকে বলবো, আহলে হাদিস নামীয় যারা আহলে হাদিস দাবি করে, সহি হাদিসের কথা বলে, কোরআন খুলে, কিতাব খুলে, তাফসির খুলে, কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, আল্লাহর ওলিদের পৃষ্ঠা নাম্বার দিয়ে মিথ্যাচার করে, এই সমস্ত আহলে হাদিস নামক বন্দাদের কাছে মুসলমানদের দেওয়া হারাম। যেহেতু পীর মুরিদি এবং এই তরিকা নিয়ে অনেকের অনেক চুলকানি আছে, তো কোরআন ও হাদিস নিয়ে আসছি চুলকানির মলম দেওয়ার জন্য।
আমি নাকি পীর মুরিদি দেখতে পারি না।
কথা বলেন ঠিক কিনা? একটু মলম দিয়ে তারপর ইনশাল্লাহ নেমে যাব। শুধু মেসেজ দিব আপনাদেরকে, মাহফিল যুব সমাজের উদ্যোগে সচেতন মুসলিম যুব সমাজ, মুসলিম যুব সমাজ জাগ্রত হলে যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি জুলাই আগস্টে আমাদের এদেশের লাখো কোটি মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই যখন নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাকে ফলো করে যখন বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলার যুবকরা, দামাল ছেলেরা মাঠে নেমেছে, এদেশের মানুষ মাঠে নেমেছে। আঠারো তারিখে গুলি খেয়েছি, পা ভেঙেছি, আমিরের নির্দেশ নায়েবে আমিরুল মুজাহিদিন যখন চার তারিখ পাঁচ তারিখ কারফিউ ভেঙ্গে সামনে অগ্রসর হয়েছে, স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা বুঝতে পারি, যদি বাংলাদেশের যুবকরা জাগ্রত হয় তাহলে পৃথিবীর কোন স্বৈরাচারী জালেমরা এদেশে ভাত তো দূরের কথা, পানি তো দূরের কথা, শরীরের কাপড় নিয়ে যেতে পারবে কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দেখি নতুন করে দাদাবাবুরা আমাদের দেশের চট্টগ্রামকে তারা দখল করতে চায়। আমরা তাদেরকে বলি, ও দাদাবাবুরা, আমরা তো তোমাদের কাছে মেয়ে বিয়ে দেই নাই, বরং মেয়ে ভাইগা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা তো তোমাদেরকে জামাই হিসেবে স্বীকারই করি না। তোমাদেরকে যেহেতু আমরা জামাই হিসেবে স্বীকার করি না, তোমরা চট্টগ্রাম কি যৌতুক হিসাবে চাও নাকি? স্পষ্ট কথা, ইসলামে যৌতুক দেওয়া হারাম, নেওয়া হারাম। অতএব দাদা বাবুরা, হাসিনাকে নিয়েছ, তোমরা তাকে ভাগিয়ে নিয়েছ, অতএব এই রকম মেয়েকে তো আমরা পরিচয় দেই না। আবার যদি যৌতুক চাও, ভারতকে বলে দিচ্ছি, তোমরা তো চট্টগ্রাম পাবা না, বরং তোমাদের পিঠের চামড়া থাকবে না।
স্পষ্ট কথা, বাংলাদেশ নিয়ে তামাশা করতে আসবা না। বাংলাদেশে ঘুমিয়ে আছে শাহজালাল ইয়ামানি, বাংলাদেশে ঘুমিয়ে আছে খানজাহান আলী, বাংলাদেশের মধ্যে ঘুমিয়ে আছে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এই দেশের মধ্যে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমরা কারো পাতা বাদে পা দেব না, কারো ফাঁদে পা দিয়ে বাংলাদেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করব না। যেহেতু যুব সমাজের উদ্যোগের মাহফিল, কয়েকটি কথা না বললেই নয়। বাংলাদেশে একদল বের হয়েছে, তারা তাদেরকে আমরা বন্ধু বলি। এই বন্ধুরা কোরআনের আয়াতকে বিকৃতি করে, অপব্যাখ্যা করে, তারপর তারা বলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া হারাম, পীর মুরিদি হারাম, এভাবে ফতুয়া দিতে থাকে। তাদের মধ্যে একজন বন্ধু আছে, তার নাম হচ্ছে বাশার বিন হায়াত আলী। নাম শুনছেন আপনারা? আহলে হাদিসের এক বন্ধু আছে, আমরা তাদেরকে বন্ধু বলি, গালি দেই না। তো এই বন্ধু তিনি কোরআনের আয়াতকে কিভাবে মিথ্যাচার করেছে আল্লাহর ওলিদের বিরুদ্ধে, আমি একটু আপনাদেরকে শোনাই। বন্ধু কি বলে একটু শোনেন এক মিনিট।
আবার আরেকটা অপরাধ অপবাদ দেওয়া হয়, আমি নাকি পীর মুরিদি দেখতে পারি না। শোনেন, আমি পীর মুরিদিকে গালি দেই নাই, আমি শুধু একটা আয়াত অনুবাদ করি, আর পীর মুরিদির বিপক্ষে পড়ে যায় আমি কি করব বলেন তো? আয়াত যদি খোলাসা করা থাকে, আয়াত যদি স্পষ্ট থাকে, আমার কিছু বলার আছে? আচ্ছা, অলির বউ, অলির অলি কয় বচন? এক বচন। কয়জন? একজন। আর অলির বহু বচন কি? আউলিয়া। দেখেন তো কোরআনের শব্দটা আছে না, ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, কাদের অনুসরণ করো না? আউলিয়াদের, অভিভাবকদের।
শুনছেন আপনারা কি বলছে? অর্থাৎ তিনি কোরআনের একখানা আয়াত পড়েছেন, এই আয়াতের মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তিনি এখানে আয়াতকে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ নাকি কোরআনের মধ্যে বলেছেন ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা কোনো আউলিয়া কেরামের অনুসরণ করো না, তাদের দরবারে যাও না। বলেন না নাউজুবিল্লাহ। কোরআনের অপব্যাখ্যা। আমার হাতে তাফসিরে জালালাইন শরীফ, কি শরীফ ভাই একটু কথা বলেন আপনারা, কি শরীফ? তাফসিরে জালালাইন, অর্থাৎ যেই কোরআনের তাফসির যেই কিতাব থেকে বিভিন্ন তাফসিরে জালালাইন, যেটা কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়, সকল মাদ্রাসায় পড়ানো হয়, এই কিতাব তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে দেখেন, এই আয়াত তিনি কিভাবে অপব্যাখ্যা করেছেন, তাফসীরের এই কিতাবের মধ্যে চারশত সাতাশি নম্বর পৃষ্ঠা, চারশত কত নম্বর পৃষ্ঠা?
এই আয়াত তিনি কিভাবে অপব্যাখ্যা করেছেন? তাফসীরের এই কিতাবের মধ্যে চারশত সাতাশি নম্বর পৃষ্ঠা, চারশত পৃষ্ঠা, চারশত সাতাশি নম্বর তাফসীরে জালালাইন খুলে দেখবেন, তিনি বলেছেন যে আল্লাহর ওলিদের কাছে আল্লাহ তাআলা যেতে নিষেধ করেছেন।
চারশত সাতাশি নম্বর তাফসিরে জালালাইন খুলে দেখবেন, তিনি বলেছেন যে আল্লাহর ওলিদের কাছে আল্লাহ তাআলা যেতে নিষেধ করেছেন। কত বড় জালেম এবং অপব্যাখ্যাকারী আহলে হাদিসরা।
জালেম এবং অপব্যাখ্যাকারী আহলে হাদিসরা।
দেখেন এখানে আল্লাহ বলেছেন, তাফসীরের মধ্যে লিখেছেন কুল্লাহুম, আপনি হে নবী আপনি বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, আপনি তাদেরকে বলুন তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের নিকট যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো।
দেখেন এখানে আল্লাহ বলেছেন, তাফসীরের মধ্যে লিখেছেন কুল্লাহুম, আপনি হে নবী আপনি বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, আপনি তাদেরকে বলুন তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের নিকট অনুসরণ করো।
এতটুকু ঠিক আছে।
এতটুকু ঠিক আছে।
তারপরে সে ব্যাখ্যা করেছে কি, ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া, কোন আউলিয়া কেরামের অনুসরণ করো না।
তারপরে সে ব্যাখ্যা করেছে কি, ওয়ালা তাত্তাবিউ, আউলিয়া, কেরামের অনুসরণ করো না।
কিন্তু তাফসীরের কিতাবের মধ্যে এই আউলিয়া দ্বারা অভিভাবকদেরকে উদ্দেশ্য করা হয়েছে।
তাফসীরের কিতাবের মধ্যে এই আউলিয়া দ্বারা অভিভাবকদেরকে উদ্দেশ্য করা হয়েছে।
এখানে তাফসীরের মধ্যে লিখেছেন কুল্লাহুম, আপনি তাদেরকে বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তারা যেন আই আল্লাহ I গায়রিহি আউলিয়া, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে কোনো অভিভাবকের অনুসরণ না করে।
এখানে তাফসীরের মধ্যে লিখেছেন তাদেরকে বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তারা যেন I আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে অভিভাবকের অনুসরণ না করে।
কোন ক্ষেত্রে?
কোন ক্ষেত্রে?
এখানে বলতেছেন তুতিউনাহুম ফি মাসিয়াতিহি তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলার অবাধ্যতার ক্ষেত্রে, অর্থাৎ কোনো অভিভাবক কোনো ওলি যদি তোমাকে কোরআন এবং হাদিসের বাইরে কোনো অর্ডার দেয়, অনুসরণের কথা বলে, সেক্ষেত্রে তোমরা কোরআনকে বাদ দিয়ে ওই ভণ্ড ওলিকে মানতে পারবে না।
এখানে বলতেছেন তুতিউনাহুম ফি মাসিয়াতিহি তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলার অবাধ্যতার ক্ষেত্রে, অভিভাবক কোন ওলি তোমাকে কোরআন এবং হাদিসের বাইরে কোনো অর্ডার দেয়, অনুসরণের কথা বলে, সেক্ষেত্রে তোমরা কোরআনকে বাদ দিয়ে ওই ভণ্ড ওলিকে মানতে পারবে না।
কে বলেছেন?
কে বলেছেন?
আর সে অপব্যাখ্যা করলো কি, যে আল্লাহ নাকি ওলিদের কাছে যেতে নিষেধ করেছেন।
আর সে অপব্যাখ্যা করলো কি, যে আল্লাহ নাকি ওলিদের কাছে যেতে নিষেধ করেছেন।
তাহলে যারা কোরআন খুলে খুলে তাফসীর খুলে খুলে এভাবে অপব্যাখ্যা করে, এরকম নামদারি আহলে হাদিসদের কাছে যাওয়া যাবে না, যাওয়া যাবে না বলেন?
তাহলে যারা কোরআন খুলে খুলে তাফসীর খুলে খুলে এভাবে অপব্যাখ্যা করে, এরকম আহলে হাদিসদের কাছে যাওয়া যাবে না, যাওয়া যাবে না বলেন?
যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
এখন আপনি বলবেন ওলিদের কাছে যেতে হবে, এর দলিল কি?
এখন আপনি বলবেন ওলিদের কাছে যেতে হবে।
আল্লাহ বলেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম।
জনসচেতন যারা, যুবক যারা, আওয়াম যারা, তাদের কিন্তু কোরআনের তাফসির খুলে খুলে ধরার সুযোগ থাকে না।
জনসচেতন যারা, যুবক যারা, আওয়াম যারা, তাদের কিন্তু কোরআনের তাফসীর খুলে খুলে ধরার সুযোগ থাকে না।
এজন্য আমি আপনাদের কাছে প্রথম একটা অনুরোধ করব, এই সমস্ত বন্ধু আহলে হাদিসদেরকে যেখানেই পাবেন, অন্তত রেজাউল করিম আবরার ভাইকে তো পাওয়া যাবে না, আমার বাড়ি নারায়ণগঞ্জ, খুব কাছেই আছি, বন্ধুকে বসাবেন, একটা কল দিবেন, আসা যাওয়ার খরচ আমার, বন্ধুদেরকে একটু বসাই আমাদের সঙ্গে বসাবেন।
এজন্য আমি আপনাদের কাছে প্রথম একটা অনুরোধ করবো, এই সমস্ত বন্ধু আহলে হাদিসদেরকে যেখানেই পাবেন, অন্তত রেজাউল করিম পাওয়া যাবে না। আমার বাড়ি নারায়ণগঞ্জ খুব কাছেই আছে, বন্ধুকে বসাবেন, একটা কল দিবেন, আসা যাওয়ার খরচ আমার, বন্ধুদেরকে একটু বসাই আমাদের সঙ্গে বসাবেন।
যদি কোরআন হাদিস দিয়ে পীর মুরিদিকে নাজায়েজ প্রমাণ করতে পারে, তাহলে বাংলাদেশে আর কোনোদিন কোথাও কথা বলবো না।
করতে পারে তাহলে বাংলাদেশে আর কোনোদিন কোথাও কথা বলবো না।
কালকেও কুড়িগ্রাম প্রায় দশ হাজার মানুষের সামনে কথা বলেছে, আলহামদুলিল্লাহ।
কালকেও কুড়িগ্রাম প্রায় দশ হাজার মানুষের সামনে কথা বলেছে, আলহামদুলিল্লাহ।
যদি প্রমাণ করতে না পারি নাকে খড় দিব।
যদি প্রমাণ করতে না পারি নাকে খড় দিব।
পীর মুরিদি যদি কোরআন হাদিস দিয়ে জায়েজ প্রমাণ করতে পারি, তাহলে বন্ধু কান ধরে উঠবস করতে হবে।
কোরআন হাদিস দিয়ে জায়েজ প্রমাণ করতে পারি তাহলে বন্ধু কান ধরে উঠবস করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অতএব আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
অতএব আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন
তোমাদের মধ্য থেকে যারা একনিষ্ঠভাবে আমি রবের তরিকা এবং পথের অনুসরণ করে, তোমরাও তাদের পথ এবং তরিকার অনুসরণ করো।
তোমাদের মধ্য থেকে যারা একনিষ্ঠভাবে আমি রবের তরিকা এবং পথের অনুসরণ করে তোমরাও তাদের পথ এবং অনুসরণ করো, বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আল্লাহর ওলিদের অনুসরণ করার জন্যে, যার কারণে আমরা বাংলাদেশে আমরা ইসলামী আন্দোলন কেন করি, আমরা পীর সাহেব চরমোনাইয়ের কাছে কেন যাই?
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আল্লাহর ওলিদের অনুসরণ করার জন্য, যার কারণে আমরা
কয়েকটা মেসেজ দিয়ে আমার কথাকে আমি শেষ করছি। এক নম্বর কথা হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কোরআনে জানিয়েছেন, আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র সত্য ধর্ম, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। কি ভাই? ইসলাম। তো ইসলামের উপরে চলার জন্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা মাধ্যম দিয়েছেন। এক নম্বর দাওয়াত, দুই নম্বর তালিম, তিন নম্বর তাজকিয়া, চার নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা বাংলাদেশে হাজারো দল দেখি, হাজারো মত দেখি, কেউ শুধু তাবলীগের কাজ করে, তালিম নাই, তাজকিয়া নাই, জিহাদ নাই। কেউ শুধু তালিম করে, জিহাদ নাই, তাদের কাছে তাজকিয়া নাই। কেউ শুধু পীর মুরিদি করে, মুরিদের টাকা হাতায় নেয়, বেডা বেডি জোডা জোডি মাজারের মধ্যে গিয়ে ভণ্ডামি করে, তাদের কাছে জিহাদ খুঁজে পাওয়া যায় না। আরেক দল নিজেরা মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের খবর নাই, তারা মানুষকে জিহাদের কথা বলে। আমরা কেন বলি আপনি ইসলামী আন্দোলন কেন করবেন, পীর সাহেব চরমোনাইয়ের আদর্শকে কেন গ্রহণ করবেন? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। ইসলামী আন্দোলন এই চারও মিশন নিয়ে কাজ করেন। পীর সাহেব চরমোনাইয়ের মধ্যে যদি আপনি তাকান, আমি দাওয়াতের কাজ করার জন্য সুদূর নারায়ণগঞ্জ থেকে এখানে আসছি। তালিমের মাধ্যমে আমাদের ময়দানে বলা হয় বারবার তালিমের কিতাব পড়ার জন্যে আমাদের কাছে দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়ার জন্য চরমোনাইর ময়দান আছে, জিহাদের জন্য সব সময় বাতিলদের বিরুদ্ধে যখনই কোনো কথা বলা লাগবে সেইখানে পীর সাহেব চরমোনাই সবার আগে কথা বলে, কি বলে না? আপনাকে সাউন্ড শুনা মনে হয় আমি মিথ্যা কথা বলতেছি। পীর সাহেব চরমোনাই মাঠে নামে না? তাহলে আপনাকে বলতে কি ভয় লাগে? কেরানীগঞ্জে কি এখনো কি ওই দলের লোক আছে? তাহলে ভয় পাওয়ার তো কিছু নাই। এই বন্ধুরা আমাদের বিরুদ্ধে, আমাদের তরিকার বিরুদ্ধে আরো কিছু মিথ্যাচার করে। যেমন এই বন্ধুরা বলে আমাদের ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই এই তরিকার দাদা পীর যিনি ছিলেন, তিনি নাকি তার কিতাবে আশেক মাসুক ইশকে ইলাহি পৃষ্ঠা নাম্বার অষ্টআশি এবং নব্বই, এই কিতাবের মধ্যে নাকি আমাদের পীর ও মুর্শেদ তিনি নাকি বলেছে যে আল্লাহর ওলিদের মর্যাদা নবীদের চাইতেও বেশি। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, যারা জনসাধারণ আছে, আমার মতো একজন হুজুর যদি পৃষ্ঠা নাম্বার বলে, কিতাব নাম্বার বলে মিথ্যা কথা বলে, কয়জন মানুষ আছে কিতাব খুলে পড়বে বলেন তো? পড়বে? মানুষ মনে করবে যে চরমোনাইর আকীদা মনে এমনই। সে বলেছে যে আমাদের আকীদা নাকি, যে আমাদের পীররা নাকি বলেছে ওলিদের মর্যাদা নবীদের চাইতে বেশি। যেই কিতাবের রেফারেন্স দিয়েছে, এই যে আমাদের সেই কিতাব, এই কিতাবের অষ্টআশি এবং
অষ্টআশি এবং
নব্বই, অষ্টআশি এবং উনানব্বই নাম্বার পৃষ্ঠা সে দলিল দিয়েছে।
নব্বই, অষ্টআশি এবং উনানব্বই নাম্বার পৃষ্ঠা দলিল দিয়েছে।
আমি এই বন্ধুকে চ্যালেঞ্জ করে বলবো যে এই যে আশেক মাসুক, পৃষ্ঠা নাম্বার কি?
আমি এই বন্ধুকে চ্যালেঞ্জ করে বলবো, এই যে আশেক মাসুক, পৃষ্ঠা নাম্বার কি?
আশেক মাসুক কি লেখা আছে?
লেখা আছে, পৃষ্ঠা বলেছে অষ্টআশি।
পৃষ্ঠা বলেছে অষ্টআশি এবং খুব তাড়াহুড়া করতেছে। আমি শুধু যেহেতু আপনারা যুবক আপনাদেরকে বলবো যে এই যে দাদারা আহলে হাদিস নামীয় বন্ধুরা কিতাবের নাম পৃষ্ঠা নাম্বার বলে বলে মিথ্যাচার করে, তাদেরকে শুধু বসাবেন।
তাড়াহুড়া করতেছে। আমি শুধু যেহেতু আপনারা যুবক, আপনাদেরকে বলবো যে এই যে দাদারা আহলে হাদিস বন্ধুরা কিতাবের নাম পৃষ্ঠা নাম্বার মিথ্যাচার করে তাদেরকে বসাবেন।
যদি আমাদের তরিকা সম্পর্কে একটা কোরআন এবং হাদিসের বাহিরে কথা দেখাতে পারে, আমি নাকে খড় দিব।
যদি আমাদের তরিকা সম্পর্কে একটা কোরআন এবং হাদিসের বাহিরে কথা দেখাতে পারে, আমি নাকে খড় দিব।
আর যদি দেখাতে না পারে, বন্ধুকে কানে ধরে দশবার উঠবস করতে হবে।
আর যদি দেখাতে না পারে বন্ধুকে কানে ধরে দশবার ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সে পৃষ্ঠা নাম্বার বলেছে আশেক মাসুক ইশকিলাহি, পৃষ্ঠা নাম্বার কি ঠিক আছে?
সে পৃষ্ঠা নাম্বার বলেছে আশেক
পৃষ্ঠা নাম্বার বলেছে অষ্টআশি এবং নব্বই পৃষ্ঠা নাম্বার।
অষ্টআশি এবং নব্বই পৃষ্ঠা নাম্বার।
এই পৃষ্ঠার মধ্যে যদি এ জাতীয় কোনো কথা থাকে যে আমরা বলেছি বা আমাদের দাদা হুজুর বলেছে যে অলিদের মর্যাদা নবীদের চাইতে বেশি, প্রমাণ করতে পারলে চরমোনাই তরিকাকে তালাক দিব, আর যদি প্রমাণ করতে না পারে সে তওবা করে নতুন মুসলমান হতে হবে, কারণ আল্লাহর অলির বিরুদ্ধে বললে ঈমান চলে যায়।
এই পৃষ্ঠার মধ্যে যদি এ জাতীয় কোনো কথা থাকে যে আমরা বলেছি বা আমাদের দাদা হুজুর বলেছে ওলিদের মর্যাদা নবীদের চাইতে বেশি, প্রমাণ করতে পারলে চরমোনাই তরিকাকে তালাক দিব, আর যদি প্রমাণ করতে না পারে সে তওবা করে নতুন মুসলমান হতে পারে, কারণ আল্লাহর ওলির বিরুদ্ধে বললে ঈমান চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা? নাম্বার দুই, সে বেদে মারাফত পৃষ্ঠা নাম্বার বলছে পনেরো, আমরা নাকি সেই কিতাবের মধ্যে বলছে, আমাদের দাদা হুজুর নাকি বলছে যে চরমোনাইয়ের মুরিদদের কাছে জিকির হচ্ছে মদের মতো।
নাম্বার দুই, সে বেদে মারাফত পৃষ্ঠা নাম্বার বলছে পনেরো। আমরা নাকি সেই কিতাবের মধ্যে বলছে, আমাদের দাদা হুজুর নাকি বলছে যে চরমোনাই মুরিদদের কাছে জিকির হচ্ছে মদের মতো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
বেদে মারাফত পৃষ্ঠা নাম্বার, এই দেখেন আপনারা কি দেখতে পান লেখা কি?
বেদে মারাফত আপনারা কি দেখতে পান লেখা কি?
বেদে মারাফত পৃষ্ঠা নাম্বার বলছেন পনেরো।
বেদে মারাফত পৃষ্ঠা নাম্বার বলছেন পনেরো।
পনেরো নাম্বার পৃষ্ঠার মধ্যে যদি এমন কোনো ঘটনা থাকে, আমি টিক দিয়ে রাখছি যে আমাদের দাদা হুজুর বলছেন যে চরমোনাই মুরিদদের কাছে জিকির হচ্ছে মদের মতো, এমন প্রমাণ যদি বাংলার জমিনে কেউ দিতে পারে, কান কেটে মুখে চুনকালি লাগিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাব।
পনেরো নাম্বার পৃষ্ঠার মধ্যে যদি এমন কোনো ঘটনা থাকে, আমি টিক দিয়ে রাখছি যে আমাদের দাদা হুজুর বলছেন যে চরমোনাই মুরিদদের কাছে জিকির হচ্ছে মদের মতো, এমন প্রমাণ যদি বাংলার জমিনে কেউ দিতে পারে, কান কেটে মুখে চুনকালি লাগিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আপনাদেরকে বলবো, আহলে হাদিস নামীয় যারা আহলে হাদিস দাবি করে, সহি হাদিসের কথা বলে, কোরআন খুলে, কিতাব খুলে, তাফসির খুলে, কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, আল্লাহর ওলিদের পৃষ্ঠা নাম্বার দিয়ে মিথ্যাচার করে, এই সমস্ত আহলে হাদিস নামক বন্ধদের কাছে মুসলমানদের দেওয়া হারাম।
তাহলে আপনাদেরকে বলবো, আহলে হাদিস আহলে হাদিস দাবি করে, সহিহ হাদিসের কথা বলে, কোরআন খুলে, খুলে, তাফসীর খুলে, কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, আল্লাহর ওলিদের পৃষ্ঠা নাম্বার মিথ্যাচার করে, এই সমস্ত আহলে হাদিস হারাম।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আমরা যারা যুবক সচেতন আছি, আমরা কি এই ভণ্ডদের কাছে যাব?
তাহলে আমরা যারা যুবক সচেতন আছি, আমরা কি ভণ্ডদের কাছে যাব?
যারা গিয়েছেন তওবা করবেন।
যারা গিয়েছেন তওবা করবেন।
আর আমাদের তরিকা সম্পর্কে যারা মিথ্যাচার করে, আমি আবারও বলছি, শুধু কল দিবেন, দাদাকে বসাবেন, বন্ধুকে বসাবেন, আমার আসতে যতক্ষণ লাগে, যত প্রোগ্রাম থাকুক সব ক্যান্সেল করে আসব।
আর আমাদের তরিকা সম্পর্কে যারা মিথ্যাচার করে, আমি আবারও বলছি, কল দিবেন, দাদাকে বসাবেন, বন্ধুকে বসাবেন, আমার আসতে যতক্ষণ লাগে, যত প্রোগ্রাম থাকুক সব ক্যান্সেল করে আসবো।
যদি প্রমাণ করতে না পারে আমাদের তরিকা কোরআন এবং হাদিসের বাহিরে, তাহলে কিন্তু তাকে কান ধরে উঠবাস করে তওবা করে নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
যদি প্রমাণ করতে না পারে আমাদের তরিকা কোরআন এবং হাদিসের বাহিরে, তাহলে কিন্তু তাকে কান ধরে উঠবাস করে তওবা করে নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
কথা বলেন ঠিক কিনা? এই বলে আমি আসছি, একটু আপনাদেরকে সচেতন করার জন্য সময় পেয়েছি পনেরো মিনিট, এই জন্য খুব স্পিডে কথা বলে গেলাম এবং একটু ডোজ দিয়ে গেলাম আর কি।
এই বলে আমি আসছি, একটু আপনাদেরকে সচেতন করার জন্য সময় পেয়েছি পনেরো মিনিট, এই জন্য কথা বলে গেলাম এবং একটু ডোজ দিয়ে গেলাম আর কি।
তারপরও যদি কারো সমস্যা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তারপর যদি কারো সমস্যা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।